১৫ অক্টোবরের পরিবর্তে আগামী ১৭ অক্টোবর জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান হবে। ১১ অক্টোবর যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এমন সিদ্ধান্ত নেয় ঐকমত্য কমিশন। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান একটি ঐতিহাসিক ঘটনা। আগ্রহী জনগণের অংশগ্রহণের সুবিধার্থে অনুষ্ঠানটি ১৭ অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশ নেবেন। এছাড়া বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছে কমিশন। এছাড়াও বৈঠকে ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এর আগে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল, আগামী ১৫ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরিত হবে। Desk report, Ajbarta.